Darling, please don't do this Joker মার্কা movie again, please don't do this. ভাই মানে হেডেক বলা হয় না, সেই হেডেক নিয়ে গতকাল কি ঘুমিয়েছি, আজকে ঘুম থেকে উঠে রিভিউ দিচ্ছি। ভাই কি সিনেমা দেখলাম। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের দিনটা খুব ভালো যাবে। Good morning. এবং গতকালকে সিনেমা দেখে আর কি বাইরেই ছিলাম বলে সকালে বাড়ি ঢুকলাম, একটু রেস্ট নিয়েই আর কি ভিডিওটা করছি। গতকাল তার জন্য রিভিউটা দিইনি। এবার কেমন লাগলো প্রভাসের রাজা সাব দি জোকার মার্কা cinema, Prabhas India's biggest superstar, যাই বলো না কেন ভাই, মানে আমি জানি না ফৌজির ওপর কি ইম্প্যাক্টটা পড়তে চলেছে, ঠিক আছে? মানে প্রভাসের দেখি ভাই, মানে এই সমস্ত সিনেমা করা প্রথমে তো উচিত না ভাই, কমার্শিয়াল সিনেমাটাই থাকা উচিত, স্পিরিট, সালার এগুলোই ভাই করা উচিত। ভাই এটা ভাই কোন অংশে ভাই হরার কমেডি? আমি সঞ্জয় দত্তকে দেখছি না ভাই এআই ভিডিও দেখছি, ভাই বোঝা খুব মুশকিল। ক্লাইম্যাক্সে আমি সঞ্জয় দত্তকে দেখছি নাকি একটা এআই ভিডিও দেখছি, আমি ভাই নিজেই কনফিউজ। ভাই প্রভাসের যে বয়স্ক লুকটা সিনেমার কোথাও নেই। আমার মনে হয় প্রভাসকে প্রথমে সঞ্জয় দত্তের যে ক্যারেক্টারটা, মানে ভাবো সিনেমার মেন গল্প হচ্ছে দাদু ভার্সেস নাতি, ঠিক আছে? তো সঞ্জয় দত্তের মানে দাদুটাও I think প্রভাসই ছিল, প্রভাসের সঙ্গে প্রভাসের লড়াইটাই দেখানোর চেষ্টা করেছিল মেকার্সরা, কিন্তু পরবর্তীকালে মনে হয় সঞ্জয় দত্তকে পেয়েছে, তার জন্য এটাকে ইয়ে করে দিয়েছে, রিপ্লেস করে দিয়েছে। না হলে আমার যার জন্য মনে হলো যে এই বয়স্ক যে লুকটা, এই সিগার টেনে ট্রেলারে যে লুক ফুক ছিল ভাই সিনেমাতে নেই। আর ভাই এখন ভাই ট্রেন্ডিং, মানে সিনেমা ভাই হিট হোক ভাই না হোক, পার্ট টু ভাই এটা তো রাখতে তো ভাই হবে, ঠিক আছে? পার্ট টু তো ভাই রাখতে হবে ভাই, নাহলে ভাই ফ্যানদের ক্রেজ উঠবে কি করে? ডার্লিং কাঁপিয়ে দিয়েছে, ডার্লিং কি করে যে, ও রাজা সাহেব। বারো ভাতারি সিনেমা হয়েছে, ঠিক আছে? বারো ভাতারি মতো একটা সিনেমা হয়েছে। কত ভালো একজন অ্যাক্ট্রেস ছিল, মানে অভিনেত্রী, তাকে কিরকম ভাবে বাজে রকম ভাবে কাজে লাগিয়েছে ওই যে আর কি দিদা হয়েছে প্রভাসের, ঠিক আছে? তো ভাই মানে একটা তো ভাই কিছু করা দরকার, সরি দিদা বলছি, ঠাকুমা হয়েছে, আমার নামটা এই মুহূর্তে মনে নেই, যাই হোক আর মনে রাখবো কি হয়, এমনই সিনেমা দেখেছি সবই ভুলে গেছি। আমার একটা কাস্ট কাস্টিংটা একটু দেখে নিই। যাই হোক, তিনজন তো নায়িকা রয়েছে সবাই জানো। হ্যাঁ, জারিনা ওয়াহাব গঙ্গা দেবীর চরিত্র ছিল এইখানে, আহ বোমান ইরানিও ছিল। একমাত্র সিনেমাটার মধ্যে যদি কোনো ভালো জায়গা হয়ে থাকে সেটা হচ্ছে বোমান ইরানির ক্যারেক্টারটা। একটা মানে যেই কনসেপ্টটা ওখানে লাগানো হয়েছে সিনেমার মধ্যে, যে একটা হিপনোটাইজ ব্যাপার, সেলফ হিপনোটাইজ, ওইটাই সিনেমার মধ্যে আমার প্লাস পয়েন্ট লেগেছে। ওই কনসেপ্টটা নিয়ে যদি পুরো সিনেমাটাকে এগোতো, কাজের কাজ হতো, বাট ওই হিপনোটাইজটাকেও এমনভাবে দিয়েছে আর পরে এমন ভেবা জায়গা খাইয়েছে ভাই, এক্সিকিউশন খুব বাজে ছবিটার। এখন অনেকেই হয়তো বলবে বা প্রভাস ফ্যান্সরাও বলবে বা প্রভাস নিজেও হয়তো এই কথাটা বলতে পারে যে সিনেমার মেকার্সরা আমাকে দিয়ে এমন মানে এই কাজটা করিয়ে নিয়েছে, আমি যখন গল্প শুনেছিলাম এমন মনে হয়েছে, বাট সিনেমার পরে মানে সিনেমা বানানোর পর দেখছি প্রোডাক্টটা এমন হয়েছে। ভাই এটা বললে ভাই মানবো না, ওদের আজকে এমন ক্ষমতাও রয়েছে ভাই, সিনেমা ভাই ওরা যদি বলে এই সিনেমাটাকে আটকে রাখো, ওরা আটকেই রাখবে, এই সিনেমা রিলিজ করতে দিত না। এরা ভাই পয়সার জন্য করেছে প্রভাস। আমার খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে, বাট সত্যি কথা বলছি, একটা জোকার মার্কা একটা বারো ভাতারি সিনেমা দেখলাম রাজা সাব।
ভুলেও ছবিটা ওটিটিতে এলে দেখো, সিনেমা হলে গিয়ে এখন দেখে টাইম ওয়েস্ট করো না। এর থেকে বরঞ্চ একটা বাংলা ছবি এসে নারী চরিত্র বেজা যদি সেটা দেখো ভাই, একটা full to family entertainer movie, ঠিক আছে। আমি সত্যি ভাবতে পারিনি প্রভাসের এত পর পর, আমি সত্যি কালকে দেখে আমার ভাই ভক্তি হয়েছিল প্রভাসের প্রতি, কালকে দেখে ভাই ভক্তি হয়েছিল ভাই, এইটা তো ভাই দেখে ভাই পুরো ভক্তিটাই চলে গেল ভাই। কমেডি তো ভাই, এটা কি কমেডি, আর হরার ভাই, হরার কি, যাই হোক আর বললাম না। সত্যি আমার ওটাই মনে হলো ভাই, প্রভাসের বয়স্ক লুকটা যদি রাখতো সিনেমার মধ্যে, তাও ওমা ভাই সিনেমার মধ্যে লুকটাই নেই, ওটার কোনো সিনই নেই। মনে হয় সঞ্জয় দত্তকে পেয়েছে ভাই, ওই লুকটাকে দিয়ে রিপ্লেস করে দিচ্ছে, নাহলে ভাই মানে প্রভাসের দাদু প্রভাসই হতো, ঠিক আছে। এখানে মানে দুটো প্রভাসকে দেখতে পাতাম। এমনি যা লাস্টে দেখিয়েছে ভাই জোকার মার্কা সিনেমা তো কি ভাই, কোথা থেকে কোথায় চলে গেল ভাই। যাই হোক, এবার এই সিনেমা নিয়ে ভাই এক্সপ্লেন করার ক্ষমতা তো ভাই আমার হয়নি এখনো পর্যন্ত, খুব হেডেকে ছিলাম। বাট সিনেমাটার শুরুটা কিছু কিছু জায়গায় ভালো লাগছিল, আমি বলবো না খারাপ লাগছিল, বাট যা তারপরে দেখছি আজব জিনিসপত্র, এই একটা নায়িকা ওই একটা নায়িকা এই একটা নায়িকা, ভাই তিনটেকে নিয়ে আলটিমেট কাকে যে সামলাতে চলেছে সেটাও পরিষ্কার নয়, ঠিক আছে। তো এমন একটা সিনেমা তৈরি করেছে প্রভাস ভাই, টাকার জন্য করেছে, এটা তো ভাই বলতেই হবে। অনেক প্রভাস ফ্যান্সে হয়তো খিলতি খেয়ে মানে খিস্তি গালাগালি করবে কমেন্টে, ওপেন আছে, যা খুশি বলার বলো, বাট প্রভাসের ভালো ভাই আমিও চাই। প্রভাস ভালো ভালো সিনেমা করেছে যখন, আমি সেটাকে নিয়ে কথা বলেছি। এই বাহুবলী দি ইটারনাল ওয়ার যখন এলো সেটাকে নিয়েও কথা বলেছি, ঠিক আছে। এবং এটা ভাই সত্যি কথা বলছি, একটা থার্ড ক্লাস সিনেমা হয়েছে, একটা থার্ড ক্লাস ফালতু জোকার মার্কা বারো ভাতারি ছবি। এটা বলেই ভিডিওটা শেষ করলাম।